বাঙালির নববর্ষ হোক বা যে কোনো শুভ অনুষ্ঠান, যে কোনো ধরনের পোলাও হলে তাহলে তার কথাই নেই। তো আজ শেয়ার করব চিংড়ির পোলাও। এই রান্নাটা করার জন্য লাগছে আমাদের গোবিন্দভোগ চাল। 1 কাপ চাল নিয়েছি 200 গ্রাম, 3টে পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আদা রসুন। চালটাকে প্রথমে ধুয়ে নেব পরিষ্কার জল দিয়ে, বেশি বার নয়, মাত্র দুবার ধুয়ে নিলেই কিন্তু যথেষ্ট। খুব বেশি ধুলে কিন্তু এই চালের যে সুন্দর একটা গন্ধ রয়েছে সেটা চলে যাবে, তো সেটা যাতে না যায় সেই জন্য দুবার ধুলেই কিন্তু যথেষ্ট। দুবার ধোয়ার পরে আধ ঘন্টা জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। তারপর এরকম একটা বড় ছাঁকনিতে বা সুতির কাপড়ে চালটাকে একটু ঝরঝরে করে নিতে হবে। কড়াই দিলাম রিফাইন্ড অয়েল, তার মধ্যে কাজু কিশমিশ ভেজে নেব। পোলাও মানে কাজু কিশমিশ তো একটু দিতেই হয়। আর চিংড়ি মাছ আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো সেই চিংড়িগুলোকে ভালো করে ভেজে নেব তেলের মধ্যে। চিংড়ির মাথাটা কেটে বাদ দিয়ে দিয়েছি, কিন্তু লেজের অংশটা একটু রেখে দিয়েছি দেখতে যাতে ভালো লাগে। তো চিংড়ি মাছটাকেও ভেজে তুলে নিলাম, ঘি দিয়ে দিলাম। তারপরে দিলাম গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। তারপর যে স্লাইস করে রাখা পেঁয়াজগুলো, সেই পেঁয়াজগুলো এর মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজার সময় অল্প করে একটু নুন যদি দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তাই অল্প একটু নুন দিয়ে ঢাকা দিয়ে এটাকে 2-3 মিনিট একটু রেখে দেবো, ফ্লেমটাকে লো করে রেখে। তো ঢাকা খুলে দেখুন পেঁয়াজগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, পরিমাণে তো কমে যাবে। এরপর এর মধ্যে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা প্রথমেই দেখিয়েছিলাম, তো সেই আদা রসুন বাটা দিয়েও কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। একটু বেশি পরিমাণে হলুদ দিতে হবে, যেহেতু পোলাওয়ের রঙটা কিন্তু একটু বেশি হলুদ হয়। তো হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে কষিয়ে নিয়ে ধনে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, ফ্লেমটাকে মিডিয়ামে রেখে অল্প অল্প করে জল দিয়ে মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে ফেটিয়ে রাখা 2 চামচ টক দই দিয়ে দিলাম। টক দইয়ের মধ্যে কিন্তু একটু চিনি দিয়ে দেবেন যাতে টক দইয়ের টক ভাবটা একটু কেটে যায়। আর অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে, নাহলে দই কেটে যাবে। এবারে চাল ঝরঝরে হয়ে গেছে, চালটাকে দিয়ে দিলাম। দিয়ে আবারও পুরো মশলার সাথে চালটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। প্রথমে এটা একটু বেশি পাতলা দেখতে লাগলেও পরে কিন্তু এটা ঝরঝরে হয়ে যাবে। তো ভালো করে এটাকে 2-3 মিনিট এইরকমভাবে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটু কষিয়ে নেব, যাতে মশলার সাথে চালের যে সেন্ট সেটা খুব ভালো মতো মিশে যায় এবং আমাদের এই পোলাওর টেস্ট দুর্দান্ত হয়।
তো এরপর পরিমাণ মতো নুন দিয়ে দেব। দিয়ে এবারে ভেজে রাখা কাজু, কিশমিশ, চিংড়ি মাছ সব কিছু দিয়ে দিলাম। দিয়ে চালের সঙ্গে ভালো করে এটাকে মিশিয়ে নেব। জলের পরিমাণটা খুব মাথায় রেখে সাবধানে দিতে হবে। আমি এখানে 1 কাপ জল দিলাম আর এক কাপের একটু কম জল দিলাম, মানে 1.75 কাপ। যেহেতু আমি 1 কাপ চাল নিয়েছিলাম, চাল আর জলের রেশিওটা এইরকম রাখতে হবে, যতটা পরিমাণে চাল থাকে তার ডবলের একটু কম জল দিতে হয়। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে এবারে চিনি দিয়ে দিতে হবে। পোলাও তো একটু মিষ্টি মিষ্টি হবে। এবারে ঢাকা দিয়ে দিয়ে এটাকে কিন্তু ভালো করে এটাকে সেদ্ধ করে নিতে হবে। চালটা যাতে খুব ভালো মতো সেদ্ধ হয়, কাঁচা না থাকে। তো মাঝে মাঝে ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দেবো, দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর একটা ফ্রাই প্যান রেখে তার উপরে কড়াটাকে রাখবো, যাতে তলার দিকটা পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটাকে এই সময় কিন্তু লোতে রাখবেন। দেখুন একদম শেষ পর্যায়ে এসে গেছি, 10 মিনিট পরে দেখাচ্ছি। চালটা কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে এসেছে। এটা আরও যত সময় যাবে এটা আরও কিন্তু ঝরঝরে হয়ে যাবে। তাই পোলাও খাওয়ার নিয়ম যেটা আমি যতদূর জানি আপনাদের সাথে শেয়ার করছি, যখন আমরা সার্ভ করব তার ঠিক 2 ঘন্টা আগে যেন পোলাও রান্নাটা কমপ্লিট হয়ে যায়, কারণ একটু সময় দিতে হয় পোলাওর মধ্যে যে জল ভাবটা থাকে সেটা শুকিয়ে যাওয়ার জন্য। তো এটাকে রান্না করে অন্তত 2 ঘন্টা রেখে দিতে হবে, তারপরে খেলেই কিন্তু পোলাওর আসল টেস্ট পাওয়া যায়। তো ঢাকা দিয়ে এটাকে রেখে দিলাম। তো আমাদের একদম শেষে 1 চামচ ঘি নিয়ে এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে ঘিয়ের ফ্লেভারটা ভালো মতো যাতে মিশে যায় সেই জন্য রেখে দেব। তো আমাদের পোলাও একদম রেডি হয়ে গেছে প্লেটে সার্ভ করার জন্য। রেসিপি আশা করি ভালো লেগেছে। তো আপনাদের ভালো লাগে সেই মতোই আমি চেষ্টা করে যাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন আর শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। আর যদি আরও এরকম রেসিপি দেখতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।